চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে গনহত্যার মূল হোতা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার তোপের মুখে ভারত পালিয়ে গেলে তাকে ফেরত পাঠাতে বারবার নোটিশ দেয় বাংলাদেশ সরকার। এ নিয়ে বরাবরই নীরব ছিল ভারত সরকার। তবে এবার প্রকাশ্যে এসেছে নতুন তথ্য। হাসিনাকে ফিরিয়ে দেওয়া প্রসঙ্গে ইতিবাচক সাড়া পাওয়া গেছে ভারতের পক্ষ থেকে। বৃহস্পতিবার ভারতের হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদউদ্দিন ওয়েইসি বলেছেন, সরকার যদি সত্যিই অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে আগ্রহী হয়, তাহলে যেন এখনই শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয়, তার থেকেই যেন এই অভিযান শুরু হয়। সর্বভারতীয় ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে কথা বলেন তিনি। The Indian express পত্রিকার আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয় এবং তাদের মতামত নেওয়া হয়। বাংলা ভাষীদেরকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে যেভাবে হয়রানি করা হচ্ছে ও সীমান্তে জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে, সেই প্রসঙ্গেই শেখ হাসিনা সম্পর্কিত প্রশ্নটি উঠলে তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে বসবাস করছে বলে জানা যায়। বাংলাদেশের জনপ্রিয় অভ্যুত্থানকে ভারতের মেনে নেওয়া উচিত এবং নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা দরকার। বিজেপি সরকারের সমালোচনা করে বলেন, দেশকে যদি অনুপ্রবেশকারী মুক্ত করতে হয় তবে তা শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত। আমরা কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দেশে রেখেছি? তিনিও তো বাংলাদেশি, তাকে ফেরত পাঠানো হোক। এছাড়া ওয়েইসি বলেন, একদিকে আমরা একজন বাংলাদেশিকে এদেশে থাকতে দিচ্ছি যিনি নানা ধরনের বক্তব্য ও বিবৃতি দিয়ে সমস্যা সৃষ্টি করেছেন, অন্যদিকে পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদের মতো জেলার দরিদ্র বাংলাভাষী নাগরিকদের পুনে থেকে উড়োজাহাজে চাপিয়ে কলকাতায় আনা হচ্ছে এবং সীমান্তে নো ম্যানস ল্যান্ডে ছেড়ে দেওয়া হচ্ছে। তারা সত্যিই বাংলাদেশি অনুপ্রবেশকারী কিনা সেটি যথাযথভাবে যাচাই পর্যন্ত করা হচ্ছে না। Asaduddin Owaisi All India Majlis e Ittehadul Muslimeen A I M I M এর প্রধান। তার মতে, অনুপ্রবেশকারীদের জোরপূর্বক বাংলাদেশে ফেরত পাঠানোর ঘটনায় ভারত ও বাংলাদেশের সম্পর্কের অবনতি হয়েছে, অথচ হাসিনাকে ফেরত পাঠানো হচ্ছে না। তার এই বক্তব্য তুমুল আলোচনার সৃষ্টি করেছে। এখন সময়ের অপেক্ষা, ভারত সরকার আসলেই ফ্যাসিস্ট হাসিনাকে ফিরিয়ে দেয় কিনা। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo।